আসসালামু আলাইকুম। অ্যাপস ডাটা ক্লিয়ার কি, অ্যাপস ডাটা ক্লিয়ার আপনি কিভাবে করবেন, আজকের ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। অ্যাপস ডাটা ক্লিয়ার হলো এমন একটি ফিচার বা অপশন যা মোবাইলের অ্যাপ্লিকেশনের সংরক্ষিত ডাটা মুছে দেয়। ক্যাশ ডাটা ক্লিয়ার করে অ্যাপসে টেম্পোরারি সেভ অস্থায়ী ডাটা মুছে দেয়, যেমন log in session, image cache ইত্যাদি। অ্যাপসের ডাটা ক্লিয়ার যে সুবিধাগুলো রয়েছে সেটা হচ্ছে অ্যাপ স্লো বা ক্র্যাশ করলে সেটা আপনি যদি ডাটা ক্লিয়ার করে দেন সেটা অনেকটা ফাস্ট হয়ে যাবে। আপনার স্টোরেজ যদি ফুল দেখায় সেক্ষেত্রে যদি আপনি ডাটা ক্লিয়ার করেন সেক্ষেত্রে স্টোরেজটা সম্পূর্ণভাবে খালি হয়ে যাবে। এরপর প্রাইভেসি বা গোপনীয়তা রক্ষার জন্য আপনি চাইলে আপনার যে অ্যাপসের ডাটা রয়েছে সেই ডাটাগুলো আপনি খুব সহজে মুছে ফেলতে পারেন। এখন আপনি কিভাবে এই অ্যাপসের ডাটাগুলো আপনি সম্পূর্ণভাবে করবেন, ক্লিয়ার করবেন, সেটা হচ্ছে জানার বিষয়। এজন্য আপনি কি করবেন, আপনি আপনার ফোনে যে অ্যাপসগুলো ডাটা আপনি সম্পূর্ণভাবে রিমুভ করে দিতে চান সেই অ্যাপসগুলোতে আপনি এই প্রসেসটা ফলো করবেন। যে মনে করেন আমি আমার ফোনে আসার পর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অ্যাপস রয়েছে। আপনি যে যে ফোন যে যে সফটওয়্যারের অ্যাপসগুলো অ্যাপসের ডাটা রিমুভ করতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, অ্যাপসটার উপর হালকা করে এভাবে চেপে ধরে রাখবেন। দেখতে পাচ্ছেন এভাবে হালকা করে চেপে ধরে রাখবেন। এরপর আপনি অ্যাপ ইনফো নামে একটা অপশন পেয়ে যাবেন, অ্যাপ ইনফো। দেন আপনি অ্যাপ ইনফো অপশনের উপর ক্লিক করে দিবেন। অ্যাপ ইনফো অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ডাটা ক্লিয়ার নামে একটা অপশন শো করতে পারে, দেখতে পাচ্ছেন ডাটা ক্লিয়ার। দেন আপনি ডাটা ক্লিয়ার অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিয়ার ডাটা অপশনের উপর ক্লিক করে দিলে এরপর উপরে দেখতে পাচ্ছেন ক্লিয়ার অল ডাটা, দেখতে পাচ্ছেন ক্লিয়ার চুচু দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এই দুটোটা আপনি এক ক্লিকে ডিলিট করে দিতে পারেন। শুধু আপনি ক্লিয়ার ডাটা করতে চাইলে আপনি ক্লিয়ার ডাটাও করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি ক্লিয়ার ডাটা অপশনের উপর ক্লিক করলাম। এরপর ওকে অপশন শো হচ্ছে, দেখতে পাচ্ছেন ওকে অপশনের উপর ক্লিক করে দেবেন, সে আপনার ডাটাগুলো সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। দেন বন্ধুরা, এই প্রসেসের মাধ্যমে আপনি খুব সহজে আপনার যে ফোনে যে অ্যাপসগুলো রয়েছে অ্যাপসগুলোর ডাটা আপনি এই প্রসেসের মাধ্যমে আপনি ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার করে দিলে আপনার যে অ্যাপসগুলো রয়েছে অ্যাপসগুলো অনেক দ্রুত এবং ফাস্ট কাজ করবে। দেন বন্ধুরা, হচ্ছে আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।